শুভ সন্ধ্যা বন্ধুরা। আচ্ছা, কলা পাতায় গরম ভাত নিয়ে, সাথে যদি সিদ্ধ সবজি নিয়ে আর মরিচ ভর্তা নিয়ে খেতে বসি, কেমন লাগে বলুন তো? এই খাবারটা কি আসলেই লোভনীয়, নাকি সাধারণ একটা খাবার? আসলে এটা খুবই সাধারণ একটা খাবার। মাঝে মাঝে খাবারের রুচি পরিবর্তন করি আমি। আমাদের এখানে আদিবাসীরা বেশিরভাগ সময় সিদ্ধ শাকসবজি খায়, সাথে একটা ভর্তা থাকবে, মরিচ ভর্তা শীতল দিয়ে করবে, সেটা দিয়ে এই সিদ্ধ সবজিগুলো খাবে, যেমন শাক সিদ্ধ, ঢেঁড়স সিদ্ধ, তারপর বাঁধাকপি সিদ্ধ, কাঁকরোল সিদ্ধ, বরবটি সিদ্ধ। আমি আজকে দুপুরে বরবটি, কাঁকরোল, ঢেঁড়স সিদ্ধ করে নিছি, সাথে মরিচ ভর্তা। আমি অবশ্য মরিচ ভর্তাটা করেছি শুকনো মরিচ দিয়ে, সাথে শুটকি দিয়েছি। ওরা কিন্তু শীতল দিয়ে করে, কাঁচামরিচ দিয়ে, শীতল দিয়ে। আমার ছোট পুত্র খেতে বসে গেছে, সে টেস্ট করবে, আমাকে বলতেছে আমি খেয়ে দেখি। সে এখন ঢেঁড়স দিয়ে খাচ্ছে, তবে ওর কাছে নাকি ঝাল লাগতেছে ভর্তাটা। মরিচ ভর্তাটা একটু ঝাল ঝাল হয় তো, সেজন্য সবাই খেতে পারে না, ছোট বাচ্চারা খেতে পারে না। হ্যাঁ, সে এখন টেস্ট করতেছে ঢেঁড়স দিয়ে, মরিচ ভর্তা দিয়ে। সত্যি এটা খেতে একদম খারাপ লাগে না। আপনারাও চাইলে টেস্ট করে দেখতে পারেন এই খাবারটা। সিদ্ধ করে সুন্দর করে মরিচ ভর্তা করে তারপরে কোনো একদিন দুপুরবেলা খেতে পারেন। সে এখন কাঁকরোল সিদ্ধ নিচ্ছে। সে আমাকে বলতেছে, "মা, আমি একটা একটা টেস্ট করে দেখি কেমন লাগে।" ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে like, comment, share করে দিবেন।
গাইস, আপনারা ট্রাই করবেন বাড়িতে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।